Welcome to our B D Health Tips channel. আজকে আমরা পাট শাকের পুষ্টিগুণ এবং উপকারিতা নিয়ে আলোচনা করব। পাট শাক protein, vitamin A, vitamin C, vitamin E এবং খনিজ পদার্থে সমৃদ্ধ একটি শাক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, হাড় মজবুত করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সরবরাহ করে, যা সামগ্রিক স্বাস্থ্য ও দৃষ্টিশক্তির উন্নতিতে সহায়ক। হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। পাট শাকে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত ও সুস্থ রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাট শাকে আছে ভিটামিন সি, এ এবং ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ আছে পাট শাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। পাট শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট, এতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। প্রোটিন, পাট শাক একটি প্রোটিনের ভালো উৎস, যা শরীরের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। মুখের স্বাস্থ্য, ভিটামিন সি ও ক্যারোটিন আছে পাট শাকে, যা মুখের ঘা দূর করতে সাহায্য করে। কাদের জন্য উপকারী? যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা বাড়ানোর প্রয়োজন, যাদের হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে, যাদের হাড় মজবুত করা দরকার, যারা দৃষ্টিশক্তি উন্নত করতে চান, যারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য খুঁজছেন, এইটা তাদের জন্য পাট শাক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং পুষ্টিকর। সবুজ রঙের যে কোনো শাকসবজি আমাদের জন্য ভীষণ উপকারী, একথা তো সবারই জানা। তো সবুজ শাকের প্রসঙ্গ এলে সবার আগে মনে পড়ে পালং শাক বা মেথি শাকের কথা। এদিকে পুষ্টিগুণে ভরপুর পাট শাকের কথা থেকে যায় আড়ালেই। আমাদের দেশে পর্যাপ্ত পাট চাষ হয়। কচি পাটের পাতা শাক হিসেবে খাওয়া হয়। রান্না করে খাওয়ার পাশাপাশি স্যুপ, স্টু বা সস ঘন করতেও এই শাক ব্যবহার করা হয়ে থাকে। পাট শাক ভাজি খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এক থালা গরম ভাতের সঙ্গে একটুখানি ঘি, একটি পোড়ামরিচ আর পাট শাক ভাজি খেয়ে দেখুন না। শুধু স্বাদই নয়, জানতে হবে পাট শাকের গুণের কথাও। চলুন জেনে নেওয়া যাক পাট শাকের উপকারিতা। তবে কারো কারো ক্ষেত্রে পাট শাক পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। পাট শাকে থাকে প্রচুর ওমেগা থ্রি ফ্যাট, যে কারণে পাট শাক খেলে তা শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও এই শাকে রয়েছে লাইকোপিন, এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরের কোষগুলোকে রক্ষা করে অক্সিডেটিভ স্ট্রেস থেকে। বর্তমানে হাড়ের সমস্যা যেন ঘরে ঘরে। এর বড় কারণ হলো ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাব। তাই এই দুই উপাদান আছে এমন খাবার রাখতে হবে খাদ্য তালিকায়। পাট শাকে কিন্তু ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যাবে পর্যাপ্ত। নিয়মিত পাট শাক খেলে হাড় ভালো থাকে, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের হাড় সুগঠিত করতে কার্যকরী। পাট শাকে থাকে প্রচুর ভিটামিন সি। এই ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট বা যা স্ট্রেস, দূষণ এবং জীবনযাত্রার বদ অভ্যাসের কারণে কোষের যে অক্সিডেটিভ স্ট্রেস হয় তা নিয়ন্ত্রণ করতে পারে। বিশেষজ্ঞদের মতে পাট শাক খেলে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়তে সাহায্য করে। পাট শাকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনার যদি আগে থেকে পাট শাক খাওয়ার অভ্যাস না থাকে তবে সম্ভব হলে অ্যালার্জি টেস্ট করিয়ে নেবেন, কারণ অনেকের ক্ষেত্রে শাকসবজিতে অ্যালার্জি থাকতে পারে। পাট শাকে অ্যালার্জি থাকে, এটি খাওয়ার পর চুলকানি বা র্যাশ হতে পারে। এরকম হলে এই শাক খাওয়া বন্ধ করতে হবে। পাট শাক কীভাবে খাবেন? পাট শাক ভাজি তো জনপ্রিয়, সেই সঙ্গে স্যুপ স্টুতে মিশিয়ে খাওয়া যেতে পারে। নাইজেরিয়াতে পাট পাতা ও শুকনো মাছ দিয়ে স্টু নামক একটি স্যুপ খাওয়া হয়। মিশরে পাট পাতা কুচিয়ে তার মধ্যে লেবুর রস এবং অলিভ অয়েল দিয়ে খাওয়ার প্রচলন রয়েছে, এর নাম মুলুখিয়া। পাট শাকের চা খাওয়া হয় জাপানে। আমাদের দেশে পাট শাকের বড়া বা পাকোড়া বা পাট শাক খাওয়া হয়। তাই আপনার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় পাট শাক নিয়মিত রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও শেষ করছি।